ইমান কি বাড়ে এবং কমে। এই জন্যই মুসলিম শরীফের এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল ঈমানু ইয়াজিদু ওয়া ইয়ানকুসু। রাসূল বলেন, মুমিনদের ঈমান বাড়ে এবং কমে। মুমিনদের ঈমান কি হয় বলেন? বাড়ে এবং কমে। ওয়াজ শুনলে ঈমান বাড়ে না কমে? কে বলছেন? আমি প্রথম বলছি, ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ বলেন, হে রাসূল, আপনি ওয়াজ করেন, মুমিনদের উপকার হবে। মানে কি? মুমিনদের ঈমান বাড়বে, ঠিক কিনা? দেখবেন সত্যিকার যারা ওয়াজ নসিহত শোনে, যারা সত্যিকার ঈমান, তাদের ঈমান কি হয়? বৃদ্ধি পায়, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে, হ্যাঁ, বেশি বেশি করে ওয়াজ নসিহতের মজলিসে এসে ওয়াজ নসিহত শুনবার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। বলতে পারেন, হুজুর, ঈমান বাড়ে আর কমে এটা আমি বুঝবো কেমনে? হাদিসের মধ্যে আসছে, ঈমান যে বাড়ে আর ঈমান যে কমে, হাদিসের মধ্যে এর উদাহরণ রয়েছে। যেমন এক হাদিসের মধ্যে আসছে, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনছেন? হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাস্তায় বের হয়ে গেছেন, চিৎকার মেরে মেরে বলতেছেন, আরে নাফাকা হানজালা, হানজালা তো মুনাফেক হয়ে গেছে। চিৎকার মেরে মেরে বলতেছে, হানজালা মুনাফেক হয়ে গেছে। পথে আবু বক্করের সাথে সাক্ষাৎ, আবু বক্কর বলতেছেন, হানজালা তুমি কি কও? তুমি একজন বদরি সাহাবী, তুমি একজন বদরি সাহাবী, বদরের যুদ্ধে তুমি শরীক হয়েছিলা, তুমি মুনাফিক হয়ে গেলে, কেমন কথা বললা? বলে, হ্যাঁ, আমি মুনাফিক হয়ে গেছি। বলে, কেমনে? বলে, আমি যখন রসুলের মজলিসে বসে ওয়াজ নসিহত যখন শুনি, তখন আমার ঈমান বৃদ্ধি পায়। তখন আমি বুঝতে পারি আমার ঈমান বৃদ্ধি পাইতেছে, আমার ঈমানের শক্তি বাড়তেছে, আমার অবস্থা একরকম হয়। তারপরে যখন নবীজির মজলিস থেকে যখন বাড়ি চলে আসি, আস্তে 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 দেখি আমার ঈমান দুর্বল হয়ে যাচ্ছে। কথা বোঝেন নাই? রসুলের মজলিসে এক অবস্থা, বাড়ি আসলে আর এক অবস্থা।
কমে।
তাহলে তো আমি কি হয়ে গেছি? মুনাফেক হয়ে গেছি। হযরত আবু বকর বলেন, ও হানজালা, তাহলে এই অবস্থা তো আমারও হয়, এই অবস্থা কি আমারও তো হয়, তাহলে তো আমিও মুনাফিক হয়ে গেছি। এইবার আবু বকর আর হানজালা দুজন আল্লাহর নবীর কাছে ছুটে গেলেন। আরে আবু বকর কেমন মানুষ ছিলেন? আম্বিয়াদের মধ্যে, আম্বিয়ারা বাদ দিয়ে সমস্ত গোটা উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত হলো আবু বকর, ঠিক কিনা? হাদিস শরীফের মধ্যে আসছে, জান্নাতের আটটি দরজা দিয়া হযরত আবু বকরকে আহ্বান করা হবে, ডাকা হবে। জান্নাতের আটটি দরজা থেকে শুধু আবু বকরকে ডাকা হবে। আবু বকরের মর্যাদা কি দেখে? একদিন আল্লাহর নবীর কাছে জিজ্ঞেস করতেছে, আল্লাহর নবীর কাছে জিজ্ঞেস করতেছেন, ওগো আল্লাহর নবী, জান্নাতের মধ্যে সর্বপ্রথম কে প্রবেশ করবে? আল্লাহর নবী কয়, বিলাল। কার কথা বলছেন? বিলালের কথা বলছেন। সাহাবারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আবু বকরের আগে? বলে, হ্যাঁ, আবু বকরের আগে বিলাল যাবে। এইবার সাহাবী বলতেছে, রাসূলুল্লাহ, আপনারও আগে? বলে, হ্যাঁ, আমার আগেও বিলাল যাবে। সাহাবী আশ্চর্য হয়ে গেছেন। এবারে বলতেছেন, ওগো আল্লাহর নবী, আবার কেমনে কেমন কথা? আমরা তো জানি কোন নবীরা পর্যন্ত যাইতে পারবে না আপনার আগে, সমস্ত নবীরাও আপনার আগে যাইতে পারবে না, কোন নবী যাইতে পারবে না, তা আপনি বেলাল আগে কেন? আল্লাহর নবী বলতেছেন, এ সাহাবা উপস্থিত, শুনে রাখো, আমি যখন কবর থেকে উঠব, আমি উঠে যখন আমি বিচার শেষ হওয়ার পরে যখন আমি জান্নাতে রওনা করব, তখন আল্লাহ তাআলা আমাকে বলবেন, এ আমার বন্ধু, একটু ওয়েট করুন, অপেক্ষা করুন। আমি দুনিয়ার থেকে আমি আমার বাড়ি আরশে আজিমে, সিদরাতুল মুনতাহা পার আরশে আজিমে আমি আপনাকে নিয়েছি, বুরাক পাঠিয়েছিলাম, হাঁটাই নেই নাই। এখন আমি আপনাকে ওই জান্নাতে নিব, কিন্তু আপনাকে হাঁটাই নেব না, আমি আরোহণ পাঠাইতেছি। আল্লাহ তাআলা তখন রসুলের কাছে আরোহণ পাঠাইবেন। রসুল বলেন, এই আরোহণের রশি ধরে ধরে হযরত বেলাল আগে সামনে দিয়ে চলতে থাকবে। তাহলে জান্নাতে কে আগে গেল? আমি বলতেছিলাম হযরতে আবু বকরের কথা। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও বলতেছেন যে আমিও তো মুনাফিক হয়ে গেছি। তাহলে দেখেন, হযরত আবু বকর তো আবু বকর, যেই আবু বকরের ব্যাপারে রসুল বলতেছেন, কিয়ামতের ময়দানে যেই দিন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিবেন, সমস্ত মানুষ কবর থেকে উঠবে, কিন্তু সর্বপ্রথম আমি রাসূলুল্লাহ কবর থেকে উঠব, আমার আগে কেউ উঠতে পারবে না। আমি সর্বপ্রথম উঠব, আমার ডান হাত দিয়ে আবু বকরকে উঠাইব, বাম হাত দিয়ে ওমরকে উঠাইব, আর আমার পার কাছ থেকে হযরত বেলাল লাফ দিয়ে উঠে যাবে। অথচ হাদিসের মধ্যে আসছে হযরত বেলালের কবর দামেস্ক, কিন্তু রসুল বলতেছেন যে কিয়ামতের দিন আমি আগে উঠবো, ডান হাত দিয়ে আবু বকরকে উঠাইতেছি, উঠাবো, আর বাম হাত দিয়ে ওমরকে, আর আমার পার কাছ থেকে বেলাল লাফ দিবে।
হযরতে বেলাল তো বেলাল, আহারে, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহু আকবার, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার ব্যাপারে রসুল বলেছেন, কিয়ামতের ময়দানে সবার চাইতে গর্দান বড় হবে হযরত বেলালের। হাশরের মাঠে সবচেয়ে উঁচা গর্দান হবে কার? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা। তিনি মুয়াজ্জিন ছিলেন মসজিদে নববী। হ্যাঁ, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরে তিনি গোলাম জাদা গোলাম ছিলেন, এক তোলা জমির মালিকও ছিলেন না। দেখতে কালো বিদঘুটে দেখা যাইত, চেহারাও ভালো না। এইরকম একজন কালো কুৎসিত হাবশি দেশের মানুষ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার মর্যাদা কেমন দেখেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরে তিনাকে আল্লাহ তাআলা ডেকে বলতেছেন, বেলাল, ওই যে মুনাফিকরা, তুমি ঈমান আনার কারণে মুনাফিকরা অবর্ণনীয় নির্যাতন করতেছে, জুলুম করতেছে, মারপিট করতেছে, তুমি কি ব্যথা পাও না? তুমি কি কষ্ট পাও না? আল্লাহ জিগায় বেলালকে, আল্লাহ যখন জিগাইছেন, প্রশ্ন করেছেন, হযরত বেলাল তখন উত্তর দিয়েছেন, মালিক, মুনাফিকরা আমাকে কষ্ট দেয়, মারপিট করে, আমি কষ্ট পাই ঠিক, কিন্তু আমি যখন আপনার নাম আমার জবান দিয়ে যখন জপি, আপনার নাম যখন আমি জবান দিয়ে যখন উচ্চারণ করি, পিছনের সমস্ত কষ্টগুলো আমি ভুলিয়া যাই। از محبت تلخ که حاصلی شود، از محبت تلخ که حاصلی شود। আরে পাকিস্তানের মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি তার তাফসির, জগৎ বিখ্যাত তাফসির মারিফুল কুরআনের মধ্যে তিনি লেখেন, যখন কোনো মানুষ কোনো আরাম বেশি পায়, যখন কোনো মানুষ মজা বেশি পায়, তখন ওই পিছনের কথা, সব কষ্টের কথা ভুলে যায়। ঠিক কি না?
ঠিক।
যখন মানুষ মজা বেশি পায়, কষ্টের কথা কি করে? از محبت تلخ که حاصلی شود، از محبت تلخ که حاصلی شود। তাই হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে এই কথাই বললেন যে আমি যখন আপনার নাম নেই, আমি পিছনের কষ্ট সব ভুলে যাই। তাহলে আল্লাহর নামের মধ্যে মজা আছে না নেই? আল্লাহর জিকির করবো তো ইনশাআল্লাহ। এই জন্য তো কিতাব পবিত্র কোরআনের এই ঘটনা আছে, وقالت اخرج عليهن، وقالت اخرج عليهن فلما رأينه أكبرنه وقطعن أيديهن। সূরা ইউসুফের মধ্যে ঘটনা আছে, ওই যে মিশরের মহিলারা ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখার সাথে সাথে এত মজা তারা পাইছিল ওই মিশরের মহিলারা, এই আরে ফলের পরিবর্তে তাদের আঙ্গুলগুলো কেটে ফেলেছিল, টের পায়নি। দেখেন কি মজা তারা পাইছিল ইউসুফ নবীর চেহারা দেখে, যে মজায় তাদের সাজার কথা ভুলে গেছে, কষ্টের কথা ভুলে গেছে, এই ফলের পরিবর্তে আঙ্গুলগুলো কেটে ফেলছে। আজ মহব্বত তলকে হাসিরি সাওয়াত। দেখেন এখানে কিন্তু তাকাতাকি হয় নাই, এক পক্ষ থেকে শুধু তাকাইছে। ইউসুফ নবী কি তাদের দিকে তাকাইছে? আরে কথা বলেন। হ্যাঁ, ইউসুফ নবী ওই নারীদের দিক তাকান নাই, কিন্তু নারীরা ইউসুফ নবীর দিকে তাকাইছে, শুধু একদিকে তাকানো হয়েছে, তাই এই মজা। এই জন্য মুফাসসিরিন একরাম লেখেন, যখন কোনো ইমানদার ব্যক্তি যুদ্ধের ময়দানে যুদ্ধ করে, যখন কোনো ইমানদার ব্যক্তি যুদ্ধের ময়দানে যুদ্ধ করে, কাফেরদের সাথে সশস্ত্র যুদ্ধ করতেছে, কাফেররা মেরে ফেলতেছে, শহীদ করতেছে, দেখার পরেও ওই ইমানদার ব্যক্তি অগ্রসর হইতেছে, পিছপা হইতেছে না। কারণ কি জানেন? মুফাসসিরিন একরাম লিখতেছেন, ওই বীর যোদ্ধা ইমানদার ব্যক্তি ওই যুদ্ধের ময়দানে ওই জান্নাতের হুর গেলমানরা তাদেরকে আহ্বান করতে থাকে। আরে তারাও হুরদের দেখে আর হুররাও তাদেরকে, এখানে দনু পক্ষ কি হয়, তাকা তাকি হয়, দেখা দেখি। আমার কথা বুঝে আসছে? এই জন্য বল, আজ মহব্বত তলকে হাসিরি সওয়ার। আরে মজা বেশি হলে হ্যাঁ পিছনের কষ্টের কথা সব কি হয়ে যায় বলতেছি। এই জন্য তো দেখবেন কতিপয় মানুষ আছে, আল্লাহর কিছু বান্দা বান্দি আছে, এই কনকনে শীতের মধ্যে গরম লেপ লাথি মেরে ফেলে দিয়ে, আরে গরম কাঁথা ফেলে দিয়ে, গরম কম্বলগুলো ফেলে দিয়ে, ঠান্ডা পানি দিয়ে অজু করে কনকনে শীতের মধ্যে থরথর করে কাঁপে, এরপর ঠান্ডা ও পানি দিয়ে অজু করে, এরপরে যায় নামাজে বসে আল্লাহর জিকির করতে শুরু করে দেয়। আছে না নাই? জিকির করে বাবা, এই জিকিরের মধ্যে তারা কি মজা পায়, ওই পিছনের কষ্টের কথা তারা ভুলে। আজ মহব্বত তলকে হাসিরি সওয়াদ। এই জন্য টাকা পয়সা থাকলেই দামি হওয়া যায় না।
ঠিক, দামি হওয়া যায় না।
টাকা পয়সা থাকলে টাকা পয়সা থাকলেই দামি হওয়া যায় না। আর অর্থ কড়ি থাকলে দামি হওয়া যায় না, ক্ষমতা থাকলে দামি হওয়া যায় না, ক্ষমতা বেশি দিন থাকলেও দামি হওয়া যায় না। তাহলে ফিরাউন দামি হইতো, কারুন দামি হইতো, হামান দামি হইতো, সাদ্দাদ দামি হইতো, নমরুদ দামি হইতো। 1000 বছর পর্যন্ত তারা রাজত্ব করেছে, ঠিক কি না বলেন? দামি কি সম্পদে দামি বানায়? অর্থ কড়ি থাকতে পারে, ক্ষমতা থাকতে পারে, কিন্তু দামি।